কি ভাবলাম আর কি হয়ে গেল, হায় রে কপাল। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। তো সকাল থেকে জামাই খালি মেয়েকে বলতেছে, আজকে বিকালে ঘুরতে যাব অনে, বিকালে ঘুরতে যাব অনে। আমি আর কানে নেই নেই, কারণ কানে নেই নেই কেন, উনি ওরকমের বলে, কিন্তু বেশি তো আর আমাদের ঘুরতে টুরতে নিয়ে যায় না, মানে নিয়ে যায় না, আমিও যাই না, কারণ গেলে একটা খরচা আছে আর টাকাও যায়, আর আমাদের জন্য এত টাকা খরচা করারও কোনো ই নেই, কারণ আমাদের খাইয়ে লইয়ে তো হাতে কিছু মাস গেলে থাকে না। তো যাই হোক, তারপরও বিকেলবেলা হঠাৎ করে ভাত খাওয়ার পর বলে কি না, সত্যি তোমাদের ঘুরতে নিয়ে যাবো, রেল লাইনের পাশে মেলা বসছে। আমি তো শুনে ভীষণ খুশি, কারণ আরও দুইবার বসছিল তখন শুনছি ভাবিদের কাছে, কিন্তু যাই নাই, আমি বলি নাই আমার জামাইরে, কারণ যাবো পকেটে টাকা আছে কিনা, যাইতে গেলে একটা খরচা আছে, এই জন্য বলি নাই। পরে আজকে উনি সাইদা বললো, পরে অনেক খুশিতে একটু সাজুগুজু করলাম, অনেক দিন পর বের হবো এই আনন্দে। পরে এইখানে চরকার মতো মানে ই আছে চরকা, ওইটা দেখে তো আমার ভীষণ ভালো লাগছে, কিন্তু উঠতে আমার অনেক ভয় করে, এই জন্য আমি আর উঠি নাই। আর আমার মেয়েও অনেক ভয় পাইছে, প্রথম অনেক খুশি ছিল, তারপর অনেক ভয় পাইছে। পরে আসলাম, আইসিয়া মানে দেখতাছি ঘুরে ঘুরে, আমি তো I am অবাক, মানে অবাক কেন জানেন, পাঁচ ছয়টা দোকান, দোকানে মানুষ আছে, ভিড় আছে, অনেক ভিড়, কিন্তু দোকান কয়টা ছোট্ট ছোট্ট কয়টা, মানে দুই তিনটা সাজগাজের দোকান, আর একটা খাবারের দোকান, একটা ফুচকার দোকান, আর দুইটা ঘড়ির দোকান, আর দুই তিনটে খেলনার দোকান। জাস্ট এতটুক এতটুক জিনিসে ঘুরে কোনো মজা আছে? মানে কি ভাবলাম আর কি হয়ে, মানে কি মানে দেখলাম এইটা আর কি, মানে যাইয়ে মানে কি আর বলবো, আমি আইসে তো পুরো থওয়াই গেছি। পরে যাই হোক, এই সাইডে আইসে আবার একটা ট্রেন যাইতেছে, ট্রেনটা দেখে আমার খুবই ভালো লাগছে। পরে আমি একটা সুন্দর ভিডিও নিলাম, ট্রেন যাইতেছে। আর আমাদের বরিশালে তো আর ট্রেন নাই, এই জন্য আমি এমনি ট্রেন দেখতে আমার ভালোই লাগে। পরে এই জায়গার এই পিছনের ইটা আমার কাছে খুবই ভালো লাগছে, সবুজ, মানে ওই সাইড দিয়ে খাড়াইলে অনেক ভালোই লাগে। পরে আমি এই সাইডে কি সুন্দর সুন্দর একটা ক্লিপ নিছি ভিডিওর। পরে আসছি, এই দেখেন কাঁকড়ার দোকান, এই এক একটা কাঁকড়া 40 টাকা চাই। এর আবার নাকি মেলা বসছে, মানে প্রচুর দাম রে ভাই, মানে অনেক দাম। দুইটা মাত্র কসমেটিক্সের দোকান তো, আর এই জন্য অনেক দাম। তো এই জন্য আমি কিচ্ছুই কিনি নাই। আমি কই না, আমি কিছু কিনবো না। আমার জামাই বলে, তারপর আমি বলছি না, কিনবো না, কিনবো না। পরে আমার জামাই আবার এইখান দিয়ে একটু খুরমা কিনলো, মিষ্টি, মানে খুরমাটা দেখে ওর ভালো লাগছে, আর ও একটু মিষ্টি জাতীয় পছন্দ করে। আমি আমার মেয়ে অতটা মিষ্টি পছন্দ করি না। আমি এবার ঢোকার সময় এই বেলগুলো দেখছি, আমি বললেই লইছি, আমি কিন্তু যাবার সময় এই বেল খাবো, কারণ আমি কখনোই খাই নাই, আর অনেক সময় দেখছি কিন্তু খাওয়া হয় নাই। এই প্রথমবারই খাবো, আর অনেক দিন ধরে খুঁজছি খাওয়ার জন্য, পাই নাই। পরে আজকে পাইছি। পর জামাইরে বললাম, জামাই আমার এই দেখেন বেল আমার রেডি করে দিল। আর সত্যি বেলটা অনেক ভালো ছিল, আমি বাসায় যাইয়ে খাইছি, খুবই ভালো ছিল বেলটা, খাইতে অনেক মজা ছিল। আর এই বেলটা তো অনেকেই খায়, পরে আমি এই তো ফার্স্ট টাইম খাইলাম। তো এই বাসায় এসে পড়ছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে সুস্থ থাকি, আপনারাও সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।